ওড়নাটা পুড়ে যাবে, ওড়নাটা পুড়ে ধরে যাবে।
তুমি তো আছো পিছনে ধরার জন্য।
আমি আজ ধরে গেলে পালাবো।
কি সর্বনাশ, বলে ধরে গেলে পালাবো।
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে গুড মর্নিং। একটু লেট করে ব্লগ এসছে আজকে, বুঝতেই পারছো। আজকে সায়করা যেহেতু আসছে সেহেতু বাড়িতে অনেক কাজকর্মগুলো করতে হচ্ছিল। পুরো উঠানটা বাগরিদের জন্য এদিক ওদিক হয়ে গেছিলো, সেগুলো সব মা সোহানা মিলে সকাল থেকে করেছে। আমি ওপরের জিনিসপত্রগুলো এদিক ওদিক করে ঠিকঠাক করলাম, রুম টুমগুলো ঠিকঠাক করলাম, কারণ ঝড় টর আসার জন্য সব যা যেখানে ছিল সব ভেতরে রাখা হয়েছিল, যেগুলোকে ঠিকঠাক করা হলো। আর এখানে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে অলরেডি, তরতর করে আমি ঘামছি, ভালো লাগে না আমার আর। দেখি দেখি রান্না হচ্ছে আজকে। তো আজকে হচ্ছে এখানে মাছ রান্না হচ্ছে। সায়ক আগের দিন বলেছিল মাছ খাবে, কারণ মাংস তো খাবে না সে। শুধু মাটনটা কি রান্না হবে আজকে?
না না, চিংড়ি মাছের ঝাল হচ্ছে।
কি না না, মাটন রান্না হবে না? না না, মাটন তো রান্না করবো বলে ধুয়ে রেখেছি।
কি?
না না বললে কেন তুমি?
ও, আমি ভেবেছি অন্য কিছু কথা বলছি, চিকেনের কথা বলছি, চিকেন আসলে হয়নি তো চিংড়ি মাছের ঝাল হচ্ছে।
আগের দিন ফোন করে বলে দিয়েছিল আব্বার কাছে চিকেন আনার জন্য।
না না, আমি বাজারে গিয়েছি, একটাও চিকেন দোকান খোলা নেই। এই 3-4 দিন 5 দিন চিকেন দোকান খুলবে না, বন্ধ থাকবে।
বন্ধ থাকে, বন্ধ থাকে।
তার জন্যে চিংড়ি এনেছি আমি, ভেটকি মাছ এনেছি, ভেটকি মাছের সর্ষে পোস্ত দিয়ে করার জন্য এনেছি, সর্ষে পোস্ত এনেছি। এবার কি করবে, কাতলা মাছ এনেছি, কাতলা মাছের ঝাল হবে, আর তো ডিমের তেলানি তো হবে, আর মাটন হবে।
বাহ সুন্দর।
আর এই ভেটকি মাছটা সর্ষে দিয়ে রান্না করবে,
বাড়তে গিয়েছে,
ওরা সর্ষে দিয়ে রান্না করবে ভেটকি মাছটা।
সর্ষে পোস্ত
মাছের মাথা কই? মাছ কই গো?
মাছ কেটে নিয়েছে।
কেটে দোকান থেকে কেটে এনেছে, মার পক্ষে সম্ভব নয় মাছ কাটাতে।
এটা কি ভেটকি মাছ না কাতলা মাছ
এটা কি মাছ গো?
ওটা কাতলা মাছ
কাতলা মাছ বাস।
বোঝা যায় না, দেখতে তো একই।
না, বোঝা যায়। এই লম্বা লম্বা এগুলো হচ্ছে তোমার ভেটকি মাছ।
দেখো, এই দেখো, এইটা তবু এইটা আর ওটা
ভেটকি বাজারে কাটা ভেটকি কিন্তু
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক
একই লাগছে।
কেনা যায় না।
আছে ঠিক আছে,
দেখো
বাজারে কাটা ভেটকি আর বড় যে কোনো সেই ম্যাড্রাজি মাছ হয় তো, কাটা থাকলে বোঝাই যায় না কোনটা ভেটকি মাছ।
তুমি কি গোসল করতে যাচ্ছ?
একদম করতে
যা তোমার পর আমি ঢুকবো, আমার ভীষণ কষ্ট হচ্ছে।
চিংড়িটা রেডি।
আজকে আবার পানি আসেনি কলে, মানে
একবারে
এ তুমি নামাও না, আমি মাংসটা বসাই।
কি শুরু হয়েছে আমি বুঝতে পারছি না। অর্ধেক দিন পানি আসে না, খুব জঘন্য অবস্থা মংরাহাটের, খুব খারাপ অবস্থা মংরাহাটের।
হ্যাঁ,
বৃষ্টি না আসলে পানিটা আসবে কি করে?
বৃষ্টি না হলে পানি আসবে না টাইম কলে। আচ্ছা এরকম নিয়ম তাহলে।
বৃষ্টি নামছে না তো জলটা আসবে কোথা থেকে?
এসব তোমার কে কে বুদ্ধি দিয়েছে বৃষ্টি আসলে
আরে বৃষ্টি হলে তবে তো জলটা আসবে, মাটির নিচে জলও কমে যাচ্ছে এখন, হাজার
না না, আসলে ট্যাঙ্কের
না টাইম কলে না হলে পানি আসবে না? বৃষ্টি যেদিন যেদিন হবে তাহলে গ্রীষ্মকালে টাইম কলে পানি দেবে না।
হাজার ফুটে পানি উঠছে না। দেবে না, না যা গরম পড়েছে মানে পানি শুকিয়ে যাচ্ছে সব।
আর আমাদের পাড়ার সেই রেগুলো এসছে, প্রত্যেক ঘরে ঘরে নাকি কল।
হ্যাঁ পাইপ এসছে, পাইপ এসছে, খুব তাড়াতাড়ি করবে পাইপ।
তাড়াতাড়ি 2 মাস হয়ে গেছে, এখনো তাড়াতাড়ি হয়নি।
তুমি এইটা এদিকে দাও না, আমি মাংসটা বসিয়ে দিই।
আর তো দুজন মিলে রান্না করবে। সোহানা হচ্ছে মাছ চিংড়ির দায়িত্ব, দাদার হচ্ছে মাংসের দায়িত্ব।
হ্যাঁ মাংসটা
সুন্দর।
তেলানিটা মামনির দায়িত্ব।
ওড়নাটা পুড়ে যাবে, ওড়নাটা পুড়ে ধরে যাবে।
তুমি তো আছো পিছনে ধরার জন্য।
আমি আছি, ধরে গেলে পালাবো।
কি সর্বনাশ, বলে ধরে গেলে পালাবো, এই ভালোবাসা।
তো দাদা এখানে মাটন রান্না করছে, পুরো প্রসেস এখন দেখাচ্ছি না আমি, মাটনের প্রসেস পরে যখন আলাদা করে শুধু রেসিপি ব্লগ হবে তখন করা হবে। এখন জাস্ট এমনি তাড়াহুড়ো করে রান্না করছে, এখন বসার সময় নেই কারোর। বাড়ির দাদা দোকান বন্ধ করে চলে আসতে হচ্ছে রান্না করার জন্য, ভাবা যায়? কারণ মায়ের শরীর খুব একটা ভালো নেই।
তেজপাতা দাও।
মা তাও কাজ করে শুয়ে পড়েছে, মাথা জল দিয়ে শুয়ে পড়েছে।
খুব প্রচন্ড গরম পড়েছে।
প্রচন্ড গরম, গরমটা মানে সাংঘাতিক গরম।
হ্যাঁ
ঠিক আছে, রান্না হতে থাক।
সেরকম সে একটা সে কি আছে না, সেই নুনটা নেই সেরকম
গোটা জিরেটা কই গো? সোনা, গোটা জিরেটা কই গো? গোটা জিরে
গোটা জিরে ওখানে আছে সবুজ কালার, সবুজ কালারের
নাড়ে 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 দেখো, মায়ের হচ্ছে যে সফট ব্যাগ ভুসি, ওর কোটোর মধ্যে থাকবে সব রকমের গোটা মশলা।
দেখতে না জিরে তো,
হ্যাঁ, তো জিরে তুমি চিনো না গো?
জিরে
জিরে নাকি চেনে না?
কালকে ওই
আর মৌরি একই রকম দেখতে।
মৌরি একটু বেশি সবুজ হয় আর একটু মোটা মোটা হয়, স্বাস্থ্যবান হয়, আর জিরে হয় একটু রোগা পাতলা।
হ্যাঁ,
রোগা পাতলা রুগী, কিন্তু পেট ঠান্ডা করে।
হ্যাঁ, কে জিরে?
রুগী হলে কি হবে, মানে রোগা রোগা। হ্যাঁ
জিরে পেট ঠান্ডা করে?
গ্যাস বন্ধ হয়ে গেছে এখন।
হ্যাঁ, তাও জিরে মাছের ঝোল করে পেট ঠান্ডা দেয় না।
আমি তো জান হ্যাঁ, করে। আমি মৌরিও তো পেট ঠান্ডা করে, মৌরি ভিজানো পানি খায় না অনেকে পেট গরম হয়ে গেলে।
হ্যাঁ, মেথি মৌরি আমরা আছে।
হ্যাঁ, ওই আর কি। তো আমার আর ভাল লাগছে না কথা বলতে, তো এখানেই ছোট্ট করে ব্লগটা শেষ করছি। আবার একটু পরে পরে শুরু করছি। এখনো আমার উপরে অর্ধেক কাজ ফেলে রেখে চলে এসেছি, সেই কাজগুলো কমপ্লিট করতে হবে। ভাইরা এই এদিকে আয়। তো আমি একটু আগে সাহেবকে ফোন করেছিলাম, ওরা মনে হচ্ছে 12:30 বা 12টা, 12টা 12:30-র মধ্যে বেরোবে বলছিল। তো এখানে হয়তো 2টোর মধ্যে পৌঁছেও যাবে, ততক্ষণে হয়তো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। কিন্তু একটা খারাপ নিউজ শুনলাম, সেটা হচ্ছে অনন্যা আসতে পারবে না, বেচারি শুটিং পড়ে গেছে। ভাবলাম যে পুচকিটা প্রথমবার আসছে, একসাথে কি সুন্দর রান্না বান্না করে একসাথে খাওয়া দাওয়া হবে, বেশ মজা হবে, হই হুল্লোড় হবে, কিন্তু সেটা হয়ে উঠলো না। ঠিক আছে, সাহেব সুকান্ত আসছে, সুকান্ত অনেকদিন পরে আসছে, আমাদের মাঝখানে ঈদ চলে গেল আসেনি, জন্মদিন চলে গেল আসেনি। তো ঠিক আছে চলো, আজকে আসছে, একসাথে প্রচুর আড্ডা হবে, প্রচুর গল্প হবে, প্রচুর ব্লগ আসবে। তো চোখ রাখো আমাদের পেজ Riaz Laskar, ততক্ষণে আমরা কাজগুলো কমপ্লিট করে নিই। ওকে, চলো টাটা।